পাত্রপক্ষের সামনে তখন পাত্রী আসেনি। পাত্রীর মা বললেন, আমার মেয়ে কিন্তু যথেষ্ট সুন্দরী, যে দেখবে এক নজরে তার পছন্দ হবেই। ভাবতে পারবেন না এমন অনেক পাত্র পেয়েছি মেয়েকে সোনার গয়না দিয়ে সাজিয়ে নিয়ে যেতে চেয়েছেন। এটাও বলেছেন বিয়েতে আমাদেরকে এক টাকাও খরচ করতে দেবে না। বড় বড় ব্যবসায়ী, বড় বড় বেসরকারি চাকুরে, এমনকি সরকারি চাকুরেও এসেছে। আমি মোটেই কিন্তু রাজি হইনি। উচ্চ পদের সরকারি চাকরি ছাড়া আমি মেয়ের বিয়ে দেবই না। মেয়ে আমার সুন্দরী, শিক্ষিত, গ্র্যাজুয়েট পাস। উচ্চপদস্থ সরকারি চাকুরে পাত্র তখন মন দিয়ে শুনছেন পাত্রীর মায়ের এমন অহংকার সুলভ কথা। এ কথা সে কথা বলতে বলতেই পাত্রী সামনে এলেন। পাত্রীর বাবা বললেন, যা জানার আছে জেনে নিন, আমার মেয়েকে দেখে আজ পর্যন্ত কেউ অপছন্দ করেনি। এ আমাদের গর্ব। এ তল্লাটে আমার মেয়ের মতো দ্বিতীয় কাউকে পাবেন না। মিনিট দশেক হয়ে গেছে, পাত্র কিছু জিজ্ঞেস করছে না দেখে পাত্রীর মা বললেন, কি জিজ্ঞেস করবেন করুন, আর যাচাই করারই বা কী আছে, সুন্দরী মেয়েরই তো আজকাল বড় অভাব। পাত্র এবার উত্তর দিলেন, বললেন, যাচাই করার কিছু নেই, তবে মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েশন পর্যন্ত মার্কশিটগুলো আমি একটু দেখব। সুন্দরী হওয়াটা যোগ্যতার মধ্যে পড়ে না। আপনারা যেমন উচ্চপদস্থ সরকারি চাকরি খুঁজে নিচ্ছেন, তেমনই উচ্চপদস্থ সরকারি চাকরি করা ছেলেটাও কিন্তু তার যোগ্য কাউকে খুঁজবেই। কোনো রকমে পাশ আর ভালো নাম্বার নিয়ে পাশ দুটো কিন্তু এক নয়। আমার কাছে সুন্দরী হওয়ার চেয়েও ভালো রেজাল্ট করা একজন পাত্রী বেশি ইম্পর্টেন্ট। পাত্রের কথা শুনে পাত্রীর বাবা মা একটু ভড়কে গেলেন। বাবা বললেন, মার্কশিটটা কি কাজে লাগবে শুনি? পাত্র জবাব দিলেন, সৌন্দর্যটাই বা কী কাজে লাগে, আজ আছে কাল তো থাকবে না ওটা। যেটা থাকবে আজীবন সেটা তার গুণ। বিয়ে যখন দেখে শুনেই হচ্ছে তখন দেখে শুনেই বিয়েটা করা উচিত, সেটা দুই পক্ষেরই। সুন্দরী হলে সব ছেলেই যে শুধুমাত্র সৌন্দর্যেই মুগ্ধ হবে এমনটা নয়। শেষ উত্তরটা এবার পাত্রী নিজেই দিলেন। পাত্রের চোখে চোখ রেখে বললেন, একদম ঠিক বলেছেন। আমি এই সত্যিটা আমার বাবা মাকে বোঝাতে পারি না। আমি নিজের পায়ে দাঁড়িয়ে আমার যোগ্যতা সম্পন্ন ছেলেকেই বিয়ে করতে চাই। আমার বাবা মা কিছুতেই এটা বুঝতেই চায় না। বলে, তুই সুন্দরী, তোর কিছু না করলেও চলে। আমি মনে করি সুন্দর হওয়াটা আমার নিজের ক্রেডিট না। তাছাড়া আমার রেজাল্ট কিন্তু একদম ভালো না। আপনি চাইলেও আমি আপনাকে বিয়ে করতে পারবো না, কারণ আমি আপনার উপযুক্ত নই। আপনারা আসুন, ধন্যবাদ।